না, এরা ভেজালযুক্ত তাওহীদ, ভেজালযুক্ত ঈমান। এটা যে সালাত চালু আছে, এ সালাত হলো গাঁজাখড়ি সালাত, এই ভাষাটা উল্লেখ করছে একবারে। এ সালাত নবীর সালাত না। যদি দলগুলো পর্যালোচনা করতে যাই, ভ্রান্তির বেড়াজালে একামতে দিন সমাজের সামনে পেশ করা মাত্রই এক শ্রেণীর বেদাতীরা সহ্য করতে পারল না। যত রকমের ফেরকাবন্দি চালু আছে যেগুলো, সেইগুলো সবার আকীদা ফাঁস করে দেওয়ার কারণে সবাই খেপে গেল। তারা চাইলো এটা যে এবার আর একে বাহিরে রাখা যাবে না, জেলখানায় জঙ্গি বলে ঢোকা দাও, ওর জীবনটা জেলখানায় পচে যাক, যেন জীবনে বের না হতে পারে। এই ঘটনা ঘটাইছিল এবং ষড়যন্ত্র হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই ষড়যন্ত্র কবল থেকে আমাদেরকে মুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেন ক্ষিপ্ত হলো? একটা বক্তব্য দিলাম, এক বছর আগের এক বক্তব্য কাট ছাঁট করে মিডিয়ার সামনে পেশ করে দেওয়া হলো। আঠাশ সেকেন্ড বক্তব্যের কারণে, আঠাশ সেকেন্ড বক্তব্যের কারণে উপহার পেলাম চার মাস দুই দিন জেলখানায় আবদ্ধ থাকা। তবে যে তরুণের মধ্যে নির্ভেজাল তাওহীদের হুঙ্কার রয়েছে, যে ব্যক্তির মাঝে তাওহীদি চেতনা রয়েছে, যে ব্যক্তির মাঝে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত রয়েছে, জেল জুলুম অত্যাচার করে তার চেতনাকে কেড়ে নেওয়া যাবে না, প্রশ্ন আসে না। এদেশের সন্তান আমিও লক্ষ লক্ষ দল তৈরি করে, পথ তৈরি করে, আকীদার জন্ম দিয়ে এদেশের কোটি কোটি মানুষকে পথভ্রষ্ট করছে, ধরে ধরে মুশরিক বানাচ্ছে, আর আমরা তার বিরুদ্ধে কথা বলবো না, এটা হতে পারে না। আহলে হাদিস মানেই মানুষকে কোরআন এবং সহিহ হাদিসের দিকে আহ্বান করে যে ব্যক্তি, সেই হলো আহলে হাদিস। আমি বলবো না মানে খারিজের বিরুদ্ধে বলবো, শিয়াদের বিরুদ্ধে বলবো, মুরজিয়ার বিরুদ্ধে বলবো, জাহমিয়ার বিরুদ্ধে বলবো, কাদরিয়ার বিরুদ্ধে বলবো, জাবরিয়ার বিরুদ্ধে বলবো, সুফিবাদের বিরুদ্ধে বলবো, মাযহাবি তরিকার বিরুদ্ধে বলবো, চিশতিয়ার বিরুদ্ধে বলবো, মুজাদ্দিদের বিরুদ্ধে বলবো, নকশবন্দের বিরুদ্ধে বলবো, কাদারিয়ার বিরুদ্ধে বলবো, আমি কোয়ান্টাম মেথডের বিরুদ্ধে বলবো। যদিও আজকে বাংলাদেশের অধিকাংশ শিক্ষিত মানুষ একটা শয়তানের ফাঁদ, বর্তমান আধুনিক যুগের সংস্কারে নোংরা সুফিবাদের সংস্কার হলো কোয়ান্টাম মেথড।
আর একটা নোংরা জঘন্য মতবাদ বের হয়েছে, লালন ফকিরের মতবাদ। এই শিক্ষিত তথাকথিত সুশীল সমাজ এই বদ লালন ফকিরের বক্তব্য গান না শুনলে নাকি এর ঘুম হয় না। এটা একটা এরা সুশীল সমাজ যে লালন একটা জান্নাত সম্পর্কে জাহান্নাম সম্পর্কে নোংরা উক্তি করে গেছে, তার গান না শুনলে এক এক শ্রেণীর মানুষের শিক্ষিত মানুষের নাকি ঘুম হয় না, এরকম কথা বলে। এর চাক্ষুষ দেখা, সকালে ঢাকায় যাচ্ছে গাড়িতে বাসে, তখন সামনে থেকে এক ভদ্রলোক বলছে, লালনের গানটা বাজাও, সকালে যদি লালনের গান না শুনি তো সারাদিন তৃপ্তি অনুভব করি না। এই ইবলিশ শয়তান একবার ডাইরেক্ট শয়তান। যদি তার আকীদাগুলো পরিষ্কার না করি, মানুষকে যদি না জানাই, তাহলে হকটা জানবে কি করে? প্রচলিত সবচেয়ে বেশি ক্ষতি করছে, সবচেয়ে বেশি ক্ষতি করছে বর্তমানে এই মুরব্বীদের তবলিগ জামাতের থিওরি সারা দেশটাকে একবার ইসলামের বারোটা বাজিয়ে দিয়েছে একবারে। যদি হকটা না বলি, পরিষ্কার যদি না করে দেই, তাহলে মানুষ বুঝবে কি করে, হকটা পাবে কি করে? অনুরূপভাবে পীর ফকিরের নামে দেওবন্দি মতবাদটা কি, বেরলবি মতবাদটা কি, যেগুলো চলছে বর্তমানে বেরলবি মতবাদের নামে, সেইগুলো কি, এই ফেরকাবন্দি যদি না বুঝে হকটা মানুষ পরিষ্কারভাবে বুঝতে পারবে না, পার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আরাফ একশো একাশি নম্বর আয়াত, অমিম্মান খলাকনা উম্মাহ ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। যত দলকে আমি সৃষ্টি করেছি, যত কাফেলা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার মধ্যে একটা কাফেলা রয়েছে ইয়াহদুনা বিল হক, যারা হক পথে পরিচালিত হয়, ওয়া বিহি ইয়াদিলুন, এবং ওই হককে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালায়, ওই হক অনুযায়ী ফায়সালা করে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কার কথা বললেন, কাদের কথা বললেন? এখানে প্রত্যেকটি তাফসিরে দেখবেন, তাফসির ইবনে কাসির, তাফসিরে কুরতুবী, তাফসিরে ফাতহুল কাদির, তাফসিরে তাবারি থেকে শুরু করে নিয়ে সালাফি বিদ্বানগণ যে তাফসিরগুলো করেছেন, এই আয়াতের ব্যাখ্যায় একটি হাদিস তারা উল্লেখ করেছেন। সহিহ মুসলিমের দ্বিতীয় খণ্ডের একশো তেতাল্লিশ পৃষ্ঠার হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে সর্বদা একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, তাদের বিরোধীরা তাদের ক্ষতি করতে পারবে না। ইতিমধ্যেই কিয়ামত চলে আসবে, তারা ওইভাবেই থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। এই হাদিসটা শক্তি যোগায়, চেতনা যোগায়। তুমি যতই নির্যাতন করো না কেন, নির্যাতন করে নির্মূল করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে কাফেলাকে হেফাজত করবেন, যে কাফেলাকে যারা খেদমত নেবেন, কিয়ামত পর্যন্ত সেটা টিকে থাকবে। যারা বিরোধিতা করবে তারাই পৃথিবী থেকে বিলীন হয়ে যাবে, তারাই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। অতএব ওই শক্তি যেন আপনার মধ্যে থাকে। আজকে বেদাতীরা চেষ্টা করছে, আরো আশ্চর্য হবেন, ভোলায় আহলে হাদিস মসজিদ পুড়িয়ে দিল। যাদেরকে আপনি, যাদের সম্পর্কে সহানুভূতি নিয়ে কথা বলবেন, যাদেরকে নরম কথা বলবেন, ভোলার মসজিদটা পুড়িয়ে দিল। এই যত বেদাতি আলেম আছে আর বেদাতি খতিব আছে, লাখ লাখ মসজিদের খতিব আছে, একজন বেদাতি খতিব এই ভোলা মসজিদের পুড়িয়ে দেওয়ার বিরুদ্ধে কোনো উক্তি করেছে? একজনও উক্তি করেনি। প্রত্যেকের মৌন সম্মতি আছে যে এইভাবে সব আহলে হাদিস মসজিদকে পুড়িয়ে দাও তোমরা। মৌন সম্মতি তাদের, কেন বলতে পারলো না? বাইতুল মোকাররমের জামে মসজিদ জাতীয় মসজিদ বলা হয়, খতিব কেন বলতে পারলো না এই কথা? আজাদ মসজিদ বিশাল, বনানী মসজিদ বিশাল, বড় বড়, শুধু ইমাম না, বাংলাদেশের কোন বেদাতি আলেমের মুখ থেকে বের হয়নি যে মসজিদ পুড়িয়ে দেওয়া অন্যায়। আহলে হাদিসরা কখনো হানাফিদের পিছনে সালাত আদায় করতে বাধা দেয় না, নিষেধ করে না। অতএব তাদের পিছনে সালাত জায়েজ, মসজিদ পুড়িয়ে দেওয়া হবে কেন? এটা কি শিয়াদের মসজিদ? এটা কি কাদিয়ানীদের মসজিদ? আহলে হাদিস মসজিদ পুড়িয়ে দিবে যারা সবচেয়ে কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করে, তার বিরুদ্ধে একজন বেদাতি আলেম কথা বলেনি। ওদের মৌন সম্মতি আছে। আপনাদের ওই জিনিসটাই বুঝতে হবে। আমি বক্তব্য মাঝে মাঝে বলি, আরে পীর পূজা শিরিক, কবর পূজা শিরিক, খানকা পূজা শিরিক, গাছ পূজা শিরিক, খাম্বা পূজা শিরিক, মাছ পূজা শিরিক, কবর পূজা শিরিক। আহলে হাদিসদেরকে এটা বুঝাতে পেরেছি। রাজনৈতিক ভাবে যে শিরিক চালু রয়েছে, এই শিরিক যেদিন বুঝাতে পারবো আহলে হাদিস ভাইদেরকে, সেই দিন বাংলার বুকে নির্ভেজাল তাওহীদের বিজয় ঘটবে ইনশাআল্লাহ। কেন এত বড় সাহস পেল কি করে? ভাটাল ভাটাল নেতা আহলে হাদিসদের মধ্যে নাই? একটা ফোন দিলে ভোলা জেলার ডিসি সাহেব সঙ্গে সঙ্গে পেশাব করে ফেলবে, এরকম নেতা নাই আহলে হাদিসের? কেন ওই চেতনা কাজ করে না কেন? ওটা বলতে পারে না কেন?